তো বন্ধুরা, ব্লাউজ বা কামিজ কাটিং করতে গেলে আমাদের সবার প্রথমে বোর্ড গলা বা কলার গলার ক্ষেত্রে আমরা গলার চওড়া কতটা নেব এটা কিন্তু অনেকেই জানেন না। তো নতুন যারা সেলাইয়ের কাজ শিখছেন তারা তো একদমই জানেন না, তো এটা কিন্তু জানতে হবে। দর্জি কাজ শিখতে চাইলে এই বিষয়গুলো কিন্তু, এই টিপসগুলো কিন্তু জানতেই হবে। তো এখানে আমি কলার গলা থেকে একদম সাধারণ গলা, ডিপ গলা, বোর্ড গলা সমস্তটাই কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখিয়েছি। তো কিভাবে আপনারা সমস্ত মাপগুলো, কিভাবে গলা চওড়ার মাপ নেবেন কোন সাইজের জন্য, এখানে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। Hello everyone, back to my channel. আমি শিখা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা দেখুন, এখানে আমি বোর্ড গলার জন্য প্রথমেই দেখুন বোর্ড গলা, কলার গলা, ডিপ গলা এবং সাধারণ গলার চওড়া কোন সাইজের জন্য কতটা নেবেন আমি এখানে সমস্তটা কিন্তু লিখে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো দেখুন, প্রথমে আমি বোর্ড গলাটা বোঝাচ্ছি। দেখুন, আমাদের বোর্ড গলা থেকে শুরু করে আমি সাধারণ গলা পর্যন্ত নিয়ে দেখাচ্ছি। তো সবার প্রথমে কলার গলাটা বোঝাচ্ছি। তো যেহেতু আমাদের কলার গলা বা বন্ধ গলা, কলার গলা বা বন্ধ গলা, এই কলার গলাটা আমাদের কিন্তু একদম ঘাড়ের সঙ্গে লেগে থাকে, ঠিক আছে। তো 28 থেকে 30 32 পর্যন্ত আমরা নিয়ে নেব 2 ইঞ্চি 2 সুত, 2.5 ইঞ্চি 2 সুত, সরি 2.5 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। 2.5 ইঞ্চি 2 সুত বলতে আমাদের এখানে ফিতেতে বুঝুন 2.5 ইঞ্চি 2 সুত পর্যন্ত আমাদের গলার চওড়াটা রাখতে হবে। ঠিক এই যে 2.5 ইঞ্চির পরে আরও যে 2 সুত, ঠিক 2.75 ইঞ্চি, মানে 3 ইঞ্চি হতে দুটো দাড়ি কম থাকাকে আমরা 2.75 ইঞ্চি বলে থাকি, ঠিক আছে। এই পর্যন্ত কিন্তু আমরা 28 থেকে 32 পর্যন্ত নিয়ে নেব 2.5 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। এবার দেখুন, যদি আর একটু খুব 32 একটু ছাতি একটু বেশি থাকে তখন কিন্তু আমরা 3 ইঞ্চি, পুরো 3 ইঞ্চিটাও নিয়ে নিতে পারি, আরও 2 সুত বাড়িয়ে 3 ইঞ্চিটাও কিন্তু নিয়ে নিতে পারি, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা এই নিয়মে কিন্তু করবেন। তো এখানে 2.5 ইঞ্চি 2 সুতও নিতে পারি, আরও 2 সুত বাড়িয়ে 3 ইঞ্চি পর্যন্ত আমরা নিতে পারি। তো এখানে আমি দুটো মাপ দেখিয়েছি, 28 থেকে 32-এর ছাতির জন্য ঠিক এই নিয়মে নিয়ে নেবেন। 2.5 ইঞ্চি 2 সুতো নিয়ে নিতে পারেন, 3 ইঞ্চিও নিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না, একদম ঠিকঠাক মাপ আসবে। এবার চলে আসি, তো দেখুন 34 থেকে 40 পর্যন্ত আমরা কী নেব, 34 থেকে কিন্তু শুরু হয়েছে আমাদের 3 ইঞ্চি, একদম 34 থেকে 36 38 এর জন্য কিন্তু আমরা 3 ইঞ্চি নিয়ে নেব। পুরো 3 ইঞ্চি থেকেই কিন্তু আমরা শুরুটা করব, ঠিক আছে। 3 ইঞ্চি থেকে আমাদের গলার চওড়াটা নেবো। তো গলার চওড়া কিন্তু আমাদের এটা আমাদের ঠিক এই যে ভাঁজ লাইন, এটাই লম্বাটা কিন্তু আমাদের ভাঁজ লাইন হয়, তারপরে আমাদের লম্বার পরে কিন্তু এটা পুর লাইন হয়, এই পুর লাইনেই কিন্তু আমাদের গলার চওড়াটা নিতে হয়। তাহলে এখানে শুধু আমি গলার চওড়াটা বোঝাচ্ছি, আদার্স কিন্তু অন্য সব ভিডিওতে আমি কিন্তু আরমোল এইসব মাপগুলো কিন্তু দেখিয়েছি। তো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন, প্রত্যেকটা ভিডিও কিন্তু পেয়ে যাবেন। তো গলার লম্বাও আমি দেখাবো, তো স্টেপ বাই স্টেপ আপনারা দেখলেই সমস্তটাই পেয়ে যাবেন। এবার দেখুন গলা চওড়া ঠিক এখান থেকে এই পর্যন্তই যে আমাদের গলার চওড়াটা নিতে হয়, ঠিক পুর লাইনেই কিন্তু গলার চওড়াটা নিতে হয়। তাহলে আমরা 28 থেকে 32-এর জন্য নিয়ে নেবো, এখান থেকে ঠিক 2.5 ইঞ্চি 2 সুত নেব বা 3 ইঞ্চি নিয়ে নেব, বোঝাতে পারলাম? এবার দেখুন 34 থেকে 40 পর্যন্ত আমরা 3 ইঞ্চি থেকে গলার চওড়াটা শুরু হবে, ঠিক এখান থেকে একদম ফিতে ধরে ঠিক 3 ইঞ্চি নেব, ঠিক 3 ইঞ্চি নেব। তারপরে দেখুন 36 38 পর্যন্ত আরও 2 সুত বাড়িয়ে নেব, যত হেলদি হবে তত আমাদের 2 সুত করে বাড়িয়ে নিতে হবে, বোঝাতে পারলাম? এবার দেখুন 40 42 44 পর্যন্ত আমরা 3.5 ইঞ্চি নিয়ে নেব, 3.5 ইঞ্চি গলার চওড়াটা ঠিক এই পর্যন্ত গলার চওড়াটা নিয়ে নেব, ঠিক এখান থেকে এই পর্যন্ত গলার চওড়াটা নিয়ে নেব, বোঝা গেছে? এবার দেখুন বোর্ড গলার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, বোর্ড গলা এবার আমি বোর্ড গলা দেখাচ্ছি। তো বোর্ড গলার ক্ষেত্রে দেখুন বোর্ড গলা 28 30 32 সাইজের জন্য আমরা নিয়ে নেব 2.5 ইঞ্চি 2 সুত থেকে কিন্তু শুরু হবে। তাহলে 2.5 ইঞ্চি 2 সুত অর্থাৎ 2.75 ইঞ্চি থেকে আমাদের গলার চওড়াটা শুরু হবে। তাহলে ঠিক 2.75 ইঞ্চি অর্থাৎ 2 সুত কম 3 ইঞ্চি থেকেই কিন্তু আমাদের গলার চওড়াটা শুরু হবে। ঠিক এখান থেকে আমাদের গলার চওড়াটা শুরু হয়ে যাবে ঠিক এখানে, ঠিক আছে? বোট গলা অর্থাৎ বোট গলা হয়তো আমাদের ছড়ানো গলা, ঠিক এরকম বোটের মতো দেখতে হয়, এই গলাকে আমরা বোট গলা বলে থাকি, ঠিক আছে? ছড়ানো মতো গলাটাকে আমরা বলি বোট গলা। তাহলে ঠিক 28 থেকে 30 32-এর সাইজের জন্য আমরা 2.5 ইঞ্চি 2 সুত অর্থাৎ 2.75 ইঞ্চি পর্যন্ত আমরা নেওয়া শুরু করব, 2.75 ইঞ্চি থেকে শুরুটা করব, ঠিক আছে? 28-এ, তাহলে 28-এর জন্য আমরা 2.75 ইঞ্চি থেকে নেব। তারপরে যখন আমাদের 34 থেকে 34, 36, 38, 42, 44, 46, 40 এইসব সাইজের জন্য আমরা 3 ইঞ্চি থেকে গলার চওড়াটা শুরু করব। ঠিক এখান থেকে 3 ইঞ্চি নিয়ে নেব, একদম পুরো 3 ইঞ্চি থেকে গলার চওড়াটা নেওয়া শুরু করব। তাহলে 34 থেকে আমরা 3 ইঞ্চি, তারপরে আর একটু 36-এর জন্য আমরা 2 সুত বাড়িয়ে নেবো, 38-এর জন্য আরও 2 সুত বাড়িয়ে নেবো, ঠিক এইভাবে করে কিন্তু আমাদের বাড়িয়ে নিতে হবে। তো 4 ইঞ্চি কাঁধের জন্য নেবো, 4 ইঞ্চি 50 52-র জন্য কিন্তু 50। এবার দেখুন বোর্ড গলা অনেকে যদি পছন্দ করেন যে আমার একটু আরও একটু ছড়িয়ে দেবেন বা আর একটু গলাটা একটু বড় থাকবে, তখন কিন্তু কাস্টমারের পছন্দ মতো কিন্তু তখন বাড়িয়ে নিতে হবে। তাছাড়া যদি না কিছু যদি না বলে থাকে তাহলে কিন্তু আমরা এই নিয়মগুলো বা এই স্টেপগুলো ফলো করে নেব, ঠিক আছে? এটা কিন্তু একদম পারফেক্ট নিয়ম, এই নিয়মে কিন্তু আমি কাটিংটা করি। তো এবার দেখুন আমাদের ডিপ গলার ক্ষেত্রে কি করতে হবে? ডিপ গলার ক্ষেত্রে ডিপ গলাটা আমাদের শুরু হয় কিন্তু 9 ইঞ্চির পর থেকে ডিপ গলা শুরু হয়। যখনই আমাদের 4 ইঞ্চির পর 5, 6, 7, 8 পর্যন্ত হয় আমাদের সাধারণ গলা, আর 9-এর পর থেকে শুরু হয়ে যায় আমাদের ডিপ গলা। তাহলে ডিপ গলার ক্ষেত্রে আমরা কি করব? দেখুন, ডিপ গলা যখন শুরু হয় 28 32-এর জন্য, 28 থেকে 32-এর জন্য আমরা কিন্তু 1.5 ইঞ্চি 2 সুত নিয়ে নেব, অর্থাৎ 2 ইঞ্চি থেকে 2 সুত কম। 1.5 ইঞ্চি 2 সুত বলতে এই যে দুটো দাড়ি কম থাকা, মানে 2 ইঞ্চি থেকেও দুটো দাগ কম নিয়ে নেব। কারণ দেখুন, আমাদের ডিপ গলার ক্ষেত্রে যদি আমরা বেশি করে নিই কাঁধের অংশে, তাহলে কিন্তু যেহেতু 28 32 মানে অনেকটাই রোগা পাতলা মানুষ, তাহলে এখান থেকে যখন আমরা গলার ডিপটা নেব তখন কিন্তু কাঁধের মধ্যে ব্লাউজ বা জামা কিন্তু থাকবে না, কাঁধা না জামাটা কিন্তু নামতে থাকবে, ঠিক আছে? তার জন্য যতটাই পারবো আমরা এখান থেকে গলার চওড়াটা ছোট করে নেব। তাহলে কী হবে, এখান থেকে যদি আমরা ছোট করে নিই, ঠিক আমরা এই সাইডে কিন্তু বাড়িয়ে নিতে পারি, ঠিক আছে? ঠিক এখান থেকে আমরা বাড়িয়ে নেব। এখানে কত নিতে পারি, 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু আমরা রাখতে পারি গলার ডিপটা, ঠিক আছে? ঠিক এখান থেকে রাউন্ডটা কিন্তু আমরা বেশি নিতে পারি, কিন্তু কাঁধের অংশে কিন্তু এখান থেকে যদি আমরা বেশি করে নিই 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি নিই, তাহলে কিন্তু আমাদের এখান থেকে রাউন্ডটা দিলে কিন্তু আমাদের গলার খেলানো বা ছড়ানো যদি করতে চান তাহলে কিন্তু গলাটা ঠিকঠাক এসে যাবে, কিন্তু কাঁধের অংশ থেকে ব্লাউজ কখনও কিন্তু নেমে পড়বে না। তাহলে কিন্তু ঠিকঠাক মতো কাঁধের অংশে থাকবে, সে যতটাই ডিপ গলা করতে চান, ঠিক আছে? তাহলে 12 10 12 এরকম যখন গলা হবে তখন কিন্তু আমরা যতটা পারবো 2 ইঞ্চি থেকেও কিন্তু 2 সুত কম করে নেবো, তাহলে কিন্তু আমার কাঁধের অংশে ব্লাউজটা খুব সুন্দরভাবে বসে। বোঝাতে পারলাম? তো এখানে দেখুন, আমরা যখন কাস্টমার বলবে আমার একটু ছড়ানো বা খেলানো অনেকটা ডিপ গলা চাই আমার, তখন কিন্তু কি করতে হবে, 2 ইঞ্চির থেকেও কিন্তু দুটো দাগ কম করে আমাদের নিয়ে কাটিংটা করতে হবে। এটা কিন্তু কাঁধের সাইডে আমাদের কম করে নেব, ঠিক আছে? আমরা যদি ডিপ করতে চাই আমরা নিচের দিক থেকে ডিপ করব, আমরা ওপর দিকে কিন্তু কম করে নেব। বোঝাতে পারলাম? যদি আমরা নিচের দিকে 3 ইঞ্চি নিই, ওপর দিকেও যদি 3 ইঞ্চি নিই, তাহলে কিন্তু ব্লাউজটা কিন্তু একদম বাজে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু পরতেই পারবে না। কারণ কাঁধ থেকেও কাঁধের অংশেও ডিপ অনেকটা হয়ে যাবে, নিচের দিকেও কিন্তু অনেকটাই ডিপ হয়ে যাবে। তার কারণে কিন্তু আমাদের সব সময় এটা মাথায় রাখতে হবে, নিচের দিকে আমরা বেশি করে নেব, যতটা পারবো কাঁধের অংশে আমরা কম করে নেব। কম করে নিলে কিন্তু এটা কাটিং এবং সেলাইয়ের পরে কিন্তু অনেকটাই বড় হয়ে যায়, ঠিক আছে? তো তার জন্য ডিপ গলা যখনই আমরা করব তখন কিন্তু কাঁধের অংশে কম করে নেব, নিচের দিকে আমরা 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 সুত এরকম ছাতি অনুযায়ী কিন্তু নিতে হবে। তো রোগা পাতলা খুব একদম রোগা তাদের জন্য কিন্তু এতটা নেওয়া যায় না, ঠিক আছে? তো বুঝে সুঝে এইভাবে নিতে হবে। তো এখানে আমি দেখিয়েছি, আপনারা কিন্তু একবার হলেও কিন্তু আগে পেপারে কাটিং করবেন, তারপরে সেটা দেখবেন যে কতটা ডিপ হচ্ছে বা কতটা নিতে হচ্ছে কোন সাইজের জন্য, তাহলে কিন্তু পারফেক্টটা কিন্তু আপনারা করতে পারবেন। ভুল করে কিন্তু কাঁধের অংশে বেশি করে নেবেন না ডিপ গলার ক্ষেত্রে।
এবার দেখুন 34 থেকে 40 42 পর্যন্ত আমরা কত নেব, 2 ইঞ্চি থেকে কিন্তু শুরু করব। 34 মানে গলাটা কিন্তু বা ডিপটা বা ছাতি কিন্তু অনেকটাই ভারী হয় বা চেস্টের অংশে কিন্তু অনেকটা ভারী হয়, তখন আমরা কি করব, 2 ইঞ্চি থেকে গলা চওড়াটা নেওয়া শুরু করব। তাহলে 34-এর পর থেকে আমরা 2 ইঞ্চি থেকে কিন্তু নেব গলার চওড়াটা। ঠিক এখান থেকে আমরা 34 থেকে শুরু হয়ে যাবে 40 42 পর্যন্ত আমরা কত নেব, আমরা 2 ইঞ্চি নিয়ে নেব। বোঝাতে পারলাম? 28 থেকে 32 পর্যন্ত আমরা তাহলে 1.5 ইঞ্চি 2 সুত নেবো, মানে 2 ইঞ্চির থেকেও কিন্তু দুটো দাগ কম, এটা মাথায় রাখতে হবে। তো এখানে আমি যা যা মাপ দিয়েছি এখানে কিন্তু আপনারা যদি খাতার মধ্যে নোট করে রাখেন তাহলে আপনাদের ব্লাউজ বা কামিজ কাটিংয়ের সময় কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে ব্লাউজ শুধু নয়, এখানে কামিজের ক্ষেত্রেও কিন্তু সেম টু সেম একই প্রসেস হবে। এখানে আমি শুধু ব্লাউজ বলছি তা কিন্তু নয়, এটা গলার চওড়াটা ব্লাউজেও যা হবে চুড়িদার বা কামিজের মধ্যে কিন্তু একই হবে। বোঝাতে পারলাম? 28 থেকে 32 সাইজের জন্য যখন আপনারা চুড়িদার কাটিং করবেন তখন কিন্তু ঠিক এই রকমভাবেই কিন্তু গলার চওড়ার মাপটা নেবেন, তাহলে কিন্তু জামাটা কিন্তু খুব সুন্দরভাবে ফিটিংস হবে। তো গলার চওড়ার মাপটা কিন্তু এইভাবে নিতে হয় সে যে কোনো পোশাকের ক্ষেত্রে, ফ্রকের ক্ষেত্রে কিন্তু সেম। ঠিক আছে, এবার চলে আসি আমরা সাধারণ গলা। তো সাধারণ গলা কোনগুলোকে বলে? সাধারণ গলা আমাদের দেখুন এই 5 ইঞ্চি গলা থেকে কিন্তু সাধারণ গলা হয়, মানে খুব একটা ডিপ নয়, খুব একটা বেশিও ডিপ নয়, খুব একটা ছোট গলাও নয়। ঠিক 5 ইঞ্চি থেকে 5, 6, 7, 8 পর্যন্ত, এই 8 পর্যন্ত গলাকে আমরা বলি সাধারণ গলা। তাহলে সাধারণ গলা এই যে 5, 6, 7, 8 এই গলাগুলোর যখন কাটিং করব আমরা তখন কিন্তু 2.5 ইঞ্চি নিয়ে নেব, একদম সরাসরি 2.5 ইঞ্চি থেকে আমরা কাটিংটা করব। ঠিক আছে, তো যেটা মোটামুটি গলা কাঁধ দিয়ে কিন্তু পড়ারও নয়, কাঁধে কিন্তু ঠিকঠাক মতো থাকবে। ঠিক আমাদের এখান থেকে 2.5 ইঞ্চি নিয়ে আমরা কাটিংটা করব। ঠিক 5 ইঞ্চি গলা পর্যন্ত, 8 ইঞ্চি পর্যন্ত কিন্তু আমরা নিয়ে নেব 2.5 ইঞ্চি। বোঝাতে পারলাম? ঠিক 8 ইঞ্চি যখন পিঠের ডিপটা হবে, ঠিক পিঠের ডিপটা যখন 8 ইঞ্চি থাকবে তখন আমাদের 2.5 ইঞ্চি থেকে কাটিংটা করতে হবে। বোঝাতে পারলাম? এইভাবে করে কিন্তু আমাদের প্রত্যেকটা সাইজের জন্য আমাদের গলার মাপটা বা গলার চওড়ার মাপটা নিতে হয়। তো এখানে আমি কোন সাইজের জন্য কোন গলার ক্ষেত্রে বোর্ড গলা, কলার গলা, ডীপ গলা, সাধারণ গলা সমস্তটা কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়েছি। আপনারা সুন্দরভাবে কিন্তু খাতার মধ্যে লিখে নেবেন আপনাদের বোঝার সুবিধার জন্য বা কাটিং করার সুবিধার জন্য। তো আমি এই নিয়মগুলো ফলো করে কাটিং করি, তার জন্য আপনাদেরকে দেখিয়েছি এখানে যে আপনারাও এইভাবে কাটিং করুন, তাহলে কিন্তু আপনাদেরও কিন্তু পোশাক চুড়িদার বা কামিজ কিন্তু খুব ভালোভাবে ফিটিংস আসবে। তো এখানে দেখুন আমি যেমন যেমন মাপগুলো দেখিয়েছি বা যেমনটা দেখিয়েছি একদম কিন্তু পারফেক্ট নিয়ম, পারফেক্টভাবেই কিন্তু মাপগুলো দেখিয়েছি। আপনারা কিন্তু খাতার মধ্যে নোট করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধা। আপনারা বোর্ড গলা বা কলার গলা যখনই যা কাটিং করবেন একদম চার্ট ধরে এরকম খাতার মধ্যে লিখে নেবেন, আপনাদের সুবিধে মতো লিখে নেবেন। আমি এখানে এভাবে দেখিয়েছি।
তো আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু খাতার মধ্যে নোট করে রাখবেন। আপনারা যখন কাটিং করবেন এই চার্ট ধরে কাটিং করবেন, কোনো রকম অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে কিন্তু ফিটিংস আসবে। গলার চওড়াগুলো কিন্তু গলা থেকে অনেকেরই প্রশ্ন থাকে যে গলা থেকে নেমে আসছে, এইটা কিন্তু আর থাকবে না এইভাবে কাটিংটা করলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই রাখলাম। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে বা কথা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।